তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা কাঁচা আমের রেসিপি। এটা আমসত্ত্ব বানাবো কাঁচা আম দিয়ে। তো চলুন কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারেন এইভাবে কাঁচা আমের রেসিপিটা। তো চলুন এখন আমগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি, এটা ভালো করে এখন ছিলে আমগুলো কেটে নেব। এখানে আমগুলো ভালো করে আমি এইভাবে ছিলে নেব। তো এইভাবে সব আমগুলো আমি ছিলে টুকরো টুকরো কেটে নেব, এইভাবে কেটে নেব। এই দেখুন। আর আমটা চেষ্টা করবেন সবসময়তে এরকম টাইপের নেওয়া, কারণ একটু একটু আঠি আঠি ভাব হয়ে যাবে। সেরকম টাইপের আম নিলে আমের আমসত্ত্বটা খুব ভালো হয়। এরকম একটু শক্ত হয়ে যাবে, এরকম একটু শক্ত হবে, ওই আমটা নিলে কিন্তু আমসত্ত্বটা খুব ভালো হবে। এইভাবে আমগুলো আমি কেটে নেব। চলুন আমগুলো আগে সবটা কেটে নিই। তো এই দেখুন এইভাবে আমগুলো কেটে নিতে হবে। আর হ্যাঁ, আমের সামনে এই যে এদিকে বিচের দিকটা, এই যে শক্ত অংশটা কিন্তু কেটে বাদ দিতেও পারেন। তো এইটা এইভাবে কেটে বাদ দেবেন, কিংবা এটা সিদ্ধ পর কিন্তু এটা ছেঁকে নেওয়ার সময় কিন্তু অটোমেটিক বাদ চলে যাবে। তো আমি এটা বাদ দিচ্ছি না, তো আগে এইভাবে পুরোটা কেটে নেব। তো এই দেখুন আমগুলো এখানে এইভাবে সুন্দর করে কেটে নিয়েছি। তো চলুন এবার এটা আমি সিদ্ধ বসাবো। ভালো করে এবার ধুয়ে নেব। তো আমটা চলুন এবার আমি সিদ্ধ বসিয়ে দেব। দেখুন না, তো আমটা এখানে সিদ্ধ দেব। আর আমটাতে জল দেব, এই পরিমাণে আপনারা আমটা নেবেন সেই পরিমাণে জল দেবেন, কারণ আমি এক্সট্রা জল এটা কিন্তু ফেলবো না, এই জলটা কিন্তু আমার লেগে যাবে। সিদ্ধর পরে এই জলটা দিয়ে আমি আমসত্ত্বটা বানাবো। তো চলুন এটা এখন সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমটা একদমই গলে গেছে, একবার দেখাই। এই দেখুন আমটা গলে গেছে, এই আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এটা ভালো করে আমি এইভাবে গলিয়ে নেব। এবার আমি কি করব, এটাকে এইভাবে বাটিতে করে উঠিয়ে, যেহেতু গরম রয়েছে তো বাটিতে করে উঠিয়ে এইভাবে নামিয়ে নেব। আর এটা দিয়েই আমি এখন এখানে মানে এটা ছাঁকনি হিসাবে ব্যবহার হবে। এইভাবে ভালো করে এই যে আমের যে গ্রেভিটা সেটা আমি এইভাবে বার করে নেব। তো সুন্দর একটা স্মুদি বের হচ্ছে। চলুন আপনাদের সঙ্গে একবার দেখাই উঠিয়ে। এই দেখুন নিচে তো সুন্দর একটা স্মুদি বের হচ্ছে। তো চলুন এটা ভালো করে আমি বার করে নিই। তো এই দেখুন আমি এই যে আমের মিশ্রণটা রেডি করে নিয়েছি, খুব ঘনও না খুব পাতলাও না। তো এটা রেডি হয়ে গেছে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দেব আমি পরিমাণ মতো চিনি। তো আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তো এখানে আমি চিনির একটা ক্যারামেল বানিয়ে নেব, তো সেজন্য চিনিটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি এই আমসত্ত্বটা বানাবো টক ঝাল মিষ্টি, তো সেজন্য একটু অন্যরকমভাবে বানাবো। তো চলুন দেখতে থাকুন। তো ওটা জল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমি এখন নাড়াবো না, যেহেতু এটা আমি একটা কালার আনবো সেই জন্য আমি চিনিটা নাড়াচ্ছি না। আপনারা এরকমভাবে জলটা দিয়ে কিছুক্ষণ এটা রেখে দেবেন, লো ফ্লেমে এটা কিন্তু হবে। তো এটা এদিকে রেডি হতে থাক, আস্তে আস্তে চিনিটা গলে যাক।
তো এখানে দেখুন চিনির কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। তো এবার আমি এই মুহূর্তে এসে একটু নাড়িয়ে দেব। তো এটা কিছুক্ষণ নাড়াতে থাকবো, খুব বেশি আমি এটা জাল করব না, কারণ বেশি জাল করলে কিন্তু এটা একটু তিতো হয়ে যাবে। তো এই দেখুন এই পর্যায়ে চলে এসছে এটা মিশ্রণটা, আর ক্যারামেলটা বানানো হয়ে গেছে। তো এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দেব কিছু মশলা। যেহেতু বললাম আমি টক ঝাল নোনতা সব রকমের এটা বানাচ্ছি, তো এখানে দেব পরিমাণ মতো একটু লবণ আর দেব লঙ্কা গুঁড়ো। তো আপনারা ঝাল কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন, আপনারা চাইলে না দিতেও পারেন। তো যেহেতু আমি এটা টক ঝাল মিষ্টি বানাবো, তো সেই জন্য একটু গুঁড়ো ঝাল দিয়ে দিলাম। তো এই পর্যায়ে এটা একটু এইভাবে নাড়িয়ে নিতে হবে। তো এটা কিন্তু বেশিক্ষণ আমি জাল করব না। তো এরপর আমের মিশ্রণটা অল্প অল্প করে দেবো আর এইভাবে নাড়িয়ে নেব। এক হাতে ক্যামেরা ধরে আছি তো ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো এই দেখুন আমের মিশ্রণটা, তো এটা আমি অল্প অল্প পরিমাণে দেব আর এটা আমি এভাবে সুন্দর করে নাড়িয়ে নেব। তো দেখেছেন কি সুন্দর একদম পাকা আমের মতো কালারটা চলে এসছে, মনে হচ্ছে এটা কাঁচা আমের আমসত্ত্ব, একদমই মনে হচ্ছে না। তো এখন আমসত্ত্ব রেডি হয়নি, তো এইভাবে নাড়িয়ে নাড়িয়ে নেব অল্প অল্প করে, আর এই মিশ্রণটা অল্প অল্প আমি ঢেলে দেব। তো এটা কিছু সময় লাগবে। তো চলুন এটা ভালো করে আমি মিশিয়ে নিই এইভাবে। আর যেহেতু আমসত্ত্বটা আমি দুই রকম করে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো এখানে একটু লালচে মানে একটু কালারটা আসবে, আর একটা সবুজের মধ্যে বানাবো। একটু লবণ দিয়ে নেব, পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো চিনি, আর কিছুই দেবো না এর মধ্যে। মিষ্টি আমসত্ত্ব বানাবো তো ওই জন্য একটু পরিমাণে লবণটা দিলাম, আর এই চিনিটা দিয়ে এটা ভালো করে এইভাবে মাখিয়ে নেব। তো যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ এটা অনবরত নাড়তে হবে। তো অনেকটা সময় এটা জাল করে নিয়েছি, আর এখনও কিছুক্ষণ জাল করে নেব। আর দেখেছেন কত সুন্দর কালার চলে এসছে, শুধু কালারটা আসলো, ক্যারামেলটা বানিয়েছি ওই জন্য এরকম একটা কালার চলে এসছে, মানে মনে হচ্ছে এটা পাকা আমের আমসত্ত্ব, তাই না? তবে আমি দুই রকমভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি, কাঁচা আমের আমসত্ত্ব আর কাঁচা আমের মতো একটা কালার রাখবো না সেটা তো হয় না। তো এখানে এই দেখুন কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু বানাচ্ছি তো দুই রকমভাবেই দেখাচ্ছি আপনাদের সঙ্গে। এখানে শুধু চিনিটা দিয়েছি আর একটু লবণ দিয়েছি, যাতে মিষ্টিটা মানে একদম এটা মিষ্টি হচ্ছে, এটা টক ঝাল না, এটা শুধু মিষ্টি। আর এখানে সব রকমের ফ্লেভার পাবেন, টক ঝাল মিষ্টি নোনতা সবটাই এর মধ্যে রয়েছে।
তো এটা কিছুক্ষণ জাল হোক, আর এটাও আমি কিছুক্ষণ জাল করে নেব। তো চলুন, দুই রকমের আমসত্ত্ব আপনাদের কেমন লাগছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করবেন যে আমসত্ত্বটা ভালো হয়েছিল না খারাপ। তো চলুন এটা রেডি করি। এটা রেডি হয়ে গেছে, তো বুঝতেই পারছেন ঘন হয়ে এসছে। তো এটা এই পর্যায়ে আমি বন্ধ করে দেব আর এটা নামিয়ে নেব। তো এই পর্যায়ে এসে একটা থালার মধ্যে একটু সর্ষের তেল আমি মাখিয়ে নেব, যাতে মিশ্রণটা যখন ঢালবো আর যখন আমসত্ত্বটা উঠাবো তখন যেন স্মুথলি উঠে চলে আসে। এই থালার মধ্যে ভালো করে তেলটা মাখিয়ে নিলাম। আপনারা সাদা তেল কিংবা সর্ষের তেল মাখিয়ে নিতে পারেন। তো এই দেখুন, তেলটা মাখিয়ে নেওয়ার পর এখানে এই যে আমসত্ত্বর যে মিশ্রণটা রয়েছে এটা আমি ভালো করে থালার মধ্যে ছড়িয়ে দেব। আর এটা রোদে দিলেও হবে, দুদিন ফ্যানের তলায় শুকাতে দিলেও হবে। তো রোদে দেওয়ার থেকে আমার মনে হয় ফ্যান তো ঘরের মধ্যে চলেই সবসময়, ঘরের মধ্যে এটা আমি শুকাবো, বাইরে আর দেবো না। বাইরে দিলে কি হবে, পাখির অত্যাচার, হনুমানের অত্যাচার, বাইরে জিনিস শুকাতে ইচ্ছা করবে না। এবার এটা আমি এটা ভালো করে সেটিং করে নেব, তারপরে এটা দুদিন পর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মনে হচ্ছে খুবই সুন্দর হবে আমসত্ত্বটা। আর কাঁচা আমের আমসত্ত্ব যেহেতু, আর দেখেছেন সবুজ সবুজ কালারটা রয়েছে এটার মধ্যে। তো বললাম আমি দুই রকমের করে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো একটা সবুজ বানিয়েছি আর একটা পাকা আমের মতো, মানে লালচে যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেরকম টাইপের। তো চলুন, এটা রেডি হয়ে গেছে, এটা সরিয়ে দিই। তো এখানে এই দেখুন এই মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এটাও আমি এবার নামিয়ে নেব। আর সেম প্রসেসে এটাও আমি ছড়িয়ে সুন্দরভাবে থালার মধ্যে রেখে দেব। তো দেখুন এখানেও একটা থালা বসিয়ে দিয়েছি, আর এই থালার মধ্যে একটু সরষের তেল দিয়ে দেবো। তো এটাও সেম প্রসেসে ভালো করে মাখিয়ে নেব তেলটা, যাতে ওঠার সময় স্মুথলি উঠে চলে আসে। তো এখানে এই দেখুন এটাও খুব সুন্দর রেডি হয়ে গেছে। তো এটার মধ্যে হাফটা দেব আর হাফটা অন্য একটা পাত্রে দেব। তো এটাও সুন্দরভাবে এভাবে সেটিং করে নেব। তো এখানে দেখুন আর একটা বড় থালাতে এটাও রেডি করে নিয়েছি। টোটালে দুটো হয়েছে এরকম লালচে কালার, যেটা মানে দোকানের মতো, আর একটা হয়েছে পুরো সবুজ কালার, মানে কাঁচা আমের কালারটাই রেখেছি। তো দুইভাবে আপনারা বানাতে পারেন। তো এটাও সেটিং করে নিয়েছি। তো চলুন দুটো দিন পর আপনাদের সঙ্গে এটা শেয়ার করব।
তো ফাইনালি এই দেখুন আমসত্ত্বগুলো রেডি করে দিয়েছি। আর এটা হচ্ছে ক্যারামেল দিয়ে বানিয়েছিলাম যেটা, আর এটা হচ্ছে সবুজ কালারটাই রেখেছি, মানে আমে কাঁচা আমের যে কালার সে কালারটাই রেখেছি। আর দুটো হয়েছে এরকম, মানে দোকানে যেটা পাওয়া যায় পাকা আমের মতো দেখতে লাগে যে আমসত্ত্ব সেটাই। তো চলুন এই তিনটে এখন আমি ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, আর এটা আমি দুদিন এখন শুকাতে দেবো, তারপর দুদিন পর আপনাদের সঙ্গে এটা আমি শেয়ার করব। তো দুটো দিন পর এই দেখুন আমসত্ত্ব নিয়ে হাজির হয়ে গেছি। তো আমসত্ত্বটা খুবই সুন্দর হয়েছে আর খুবই পাতলা লেয়ারের হয়েছে। আর এই দেখুন যাওয়ারও কোনো ভয় নেই, পড়বে না, একদমই শুকিয়ে গেছে। আর আমি কিন্তু রোদের মধ্যে শুকাইনি, আমি ঘরের মধ্যে যে ফ্যানের নিচেই রেখেছিলাম। তো চলুন এটা এবার উঠিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা চাইলে খুব ইজি এটা বানানো, আপনারা চাইলে কিন্তু বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। তো ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য আমাকে এইভাবে এটা দেখাতে হচ্ছে। এই দেখুন, ওয়াও, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত সুন্দর আমসত্ত্ব আমি নিজে বানিয়েছি। আর আমি কিন্তু ফার্স্ট টাইম বানিয়েছি। আর এটা হচ্ছে কাঁচা আমের, কিন্তু এটা একটু টক ঝাল মিষ্টি করা আছে। এই দেখুন টক ঝাল মিষ্টি রয়েছে। তো খুবই সুন্দর একটা পাতলা লেয়ার, বুঝতে পারছেন? এই দেখুন পিছন থেকে আমার আঙুলগুলো সব দেখা যাচ্ছে। তো চলুন এটা এখন কাট করব, কাট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সুন্দর হয়েছে, এটা কাট করে তো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা দেখাই, কাঁচা আমটা কালারটাই রেখেছি। এটা এটা কিন্তু শুধু মিষ্টি, এটা টক ঝাল মিষ্টি না। এই দেখুন এটাও কিন্তু পড়ছে না, দেখেছেন? তো খুবই সুন্দর হয়েছে আমসত্ত্বগুলো। এটাও একবার আপনাদের সঙ্গে শেয়ার করি ওঠানোটা। তো এখানে শুধু একটু চাকু দিয়ে, আর ওই যে নিচের দিকটাতে তেল দিয়েছিলাম না, নিচের দিকে যে তেল দেওয়া ছিল, তো সেটার কারণে কিন্তু এটা স্মুথলি উঠে চলে আসছে। এই দেখুন, ওয়াও, কি সুন্দর হয়েছে, দেখেছেন কত সুন্দর হয়েছে। তো চলুন এটা এখন কাট করব। তো এটাও রাখলাম, তো এটাও কাট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন ব্যাক ক্যামেরায় আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা এটা কাট করে নিলাম। তো এখন এটা রোল করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এদিকটা তো আমি কাট করে নিয়েছি, আর অলরেডি আমি এটা রোল করে ফেলেছি, সেটা আপনাদের সঙ্গে দেখাচ্ছিলাম। তো চলুন আবারও রোল করছি আর একবার, তো সেটা এটাও রোল করে আপনাদের সঙ্গে একবার শেয়ার করছি। তো এইভাবে কাট করে নেবেন, কাট করার পর কিন্তু এই দেখুন এইভাবে এটা রোল করবেন। দেখেছেন কত সুন্দর রোল হয়ে যাচ্ছে। তো পুরোটা রেডি করে নিয়ে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমি রোল করে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কতটা সুন্দর হয়েছে এটা।
ওয়াও হয়েছে, ওয়াও। এখন যেহেতু আমের সিজন, তো আপনারা কিন্তু এইভাবে আমসত্ত্ব বানাতে পারেন। আর এভাবে বানিয়ে আপনারা ফ্রিজে রেখেও কিন্তু স্টোর করে খেতে পারেন। তো একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, ঠিক আছে? তো চলুন পুরোটা রোল করে নিই। আর যারা হয়তো আপনারা যারা হয়তো মিষ্টি পছন্দ করেন শুধু মিষ্টিটাই বানাবেন, আর যদি মনে করেন না টক ঝাল মিষ্টি খাবেন তো টক ঝাল মিষ্টিও বানাতে পারেন। তো এত সুন্দর আমসত্ত্ব হয়েছে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এটা আমি বানিয়েছি, কারণ হচ্ছে ফার্স্ট টাইম বানিয়েছি আমি। ছোট ছোট পিস করেও কিন্তু আপনারা বয়মের ভেতরে রাখতে পারেন। ওয়াও, খুবই সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন আমার কাঁচা আমের আমসত্ত্ব রেডি, বুঝতে পারছেন? আর একটা হচ্ছে টক ঝাল মিষ্টি, আর একটা হচ্ছে মানে শুধু মিষ্টি। আর এটা আমি কালারটা সবুজ রাখতে চেয়েছি। এই দেখুন দুটো কালারের, বুঝতে পারছেন একদম কি সুন্দর দেখা যাচ্ছে। তো যেহেতু ক্যামেরা ধরার কেউ নেই, ওই জন্য এইভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি আমার ফ্যামিলিতে নতুন মেম্বার হয়ে থাকেন তবে একটা কমেন্ট করে যাবেন। আর হচ্ছে একবার বাড়িতে ট্রাই করবেন, তারপরে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন খেতে হয়েছিল। একবার টেস্ট করব, টেস্ট করে আপনাদের সঙ্গে বলবো যে কেমন হয়েছে খেতে। তো বেশি না, অল্প একটু খেয়ে আপনাদের সঙ্গে দেখাচ্ছি। আর এটা আমি বানিয়েছি আমার মেয়ের জন্য, যেহেতু মেয়ের কাছে যাব ওই জন্য মেয়ের জন্য বানিয়েছি। তো এই দেখুন একটু নিয়েছি। এটা এত সুন্দর খেতে হয়েছে, মুখে দেওয়ার পর মানে একদম মিলিয়ে যাচ্ছে এক কথায়। তো একটু ঝাল ঝাল লাগছে, একটু একটু ঝাল ঝাল, একটু লবণ, একটু মিষ্টি, তো সব মিলে একদম একাকার এই আমসত্ত্বটা। তো একবার হলেও বলছি ট্রাই করবেন বাড়িতে। আর চলুন এটাও একটু খেয়ে দেখি। এটা হচ্ছে এই যে সবুজটা, এটাও কিন্তু অসাধারণ হয়েছে। এখন যেহেতু কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে, আর ভাবছি আবারও বানাবো, বানিয়ে এটা স্টক করব। তো সত্যিই বলছি অসাধারণ হয়েছে খেতে, আমার জিভে জল চলে আসছে। তো এই দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনাদের কাছ থেকে একটু দেখিয়ে দিলাম, দেখেছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো চলুন আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যাতে সর্বপ্রথম এই নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর আমার ভিডিওটা অনেক ধৈর্য সহকারে দেখেছেন, তার জন্য আপনাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। আরও নতুন নতুন কী কী আমের রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন আল্লাহ হাফেজ, tata.
Thank you.
Goodbye.
Allah Hafiz.